I just wanna rewind. I haven't seen you in a long time.
মদিনায় একটা খুব সুন্দর market হয়েছে, এটার নাম হলো সুক Al মাহবারা।
You got me feeling so lonely. Even when you come through, I can tell that it isn't you.
এটা হলো 100 বছর আগে Medina শহর কেমন ছিল এটারই এখনকার বহিঃপ্রকাশ।
So baby, bring it in closely. Hate the way I love you, but you're so sweet.
এটা খুবই সুন্দর করে একদম 100 বছর আগে মদিনার বাড়িঘর যেরকম হচ্ছে
I always find a way to say the wrong things. I wish that we were laying in the same sheets.
খেজুরের ওই যে গাছের পাতাগুলো শুকিয়ে গেলে যেরকম হয়ে থাকে সেভাবে খেজুরের গাছের পাতা দিয়ে ছাউনি, তারপরে মাটির ঘর, জানালাগুলো আপনার খেজুরের ডালগুলো দিয়ে করা, মানে খুবই সুন্দর লেগেছে এই ইয়েটা আপনার এই বাজারটা।
But lately you've been acting like you hardly know me.
এবং এটা যেতে আপনার মসজিদে নববী থেকে আপনার 310 নাম্বার গেট দিয়ে বের হয়ে হাতের বাঁ সাইড দিয়ে দেখবেন সোজা একটা ঘড়ি আছে, ঘড়ি বরাবর চলে গেলেই পেয়ে যাবেন আপনারা হচ্ছে এটা এই বাজারটা।
I just wanna rewind. I haven't seen you in a long time. You got me feeling so lonely.
এবং এখানে দেখেন একদম ওই আবহে তৈরি করেছে, একদম সে 100 বছর আগের মদিনা।
Even when you come through, I can tell that it isn't you. So baby, bring it in closely.
আচ্ছা বাই the way, এটা হচ্ছে বেলাল মার্কেটের ঠিক পাশেই, এটা বেলাল মার্কেটের আশপাশেই হবে, এটা খুবই ইজি চেনা।
Hate the way I love you, but you're so sweet. I always find a way to say the wrong things. I wish that we were laying in the same sheets.
এবং এখানে দেখেন 100 বছর আগে নবীজির পরের আমলের কিরম বাজারঘাট ছিল বা কিরম করে, এবং সবগুলো আরো সুন্দর লেগেছে আমার কাছে।
But lately you've been acting like you hardly know. I've only recently begun to fall.
ছাউনিগুলো একদম খেজুরের পাতা শুকিয়ে দিলে যেরকম করে রাখা হয় ঠিক সেভাবে রাখছে, এবং খেজুরের গাছগুলো ওরা ইয়ে করছে।
I feel the need to go and waste it all.
এবং আমার কাছে কেন জানি মনে হয় এটা রিসেন্টলি খুব মানে সবাই আসবে আস্তে আস্তে যখন এটা পরিচিত পাবে।
I try to numb away the pain. I hope someone is watching me, watching me, watching me.
এটা একদম নতুন একটা বাজার এবং এটা খুব সুন্দর করে তৈরি করেছে এবং পরিপাটিভাবে, এবং প্রত্যেকটা ঘরে ঘরে ওরা হচ্ছে মানে কোনোটাতে জায়নামাজ বিক্রি করছে, কোনোটাতে আতর, কোনোটাতে পারফিউম, কোনোটাতে বরখা, কোনোটাতে হচ্ছে খাবারের জিনিস, রেস্টুরেন্টও করেছে ওরকম করে করে। আবার গেটের সামনে দেখলাম যে সরাই, আগেকার যুগে যে প্রতিটা বাড়ির সামনে সামনে একটা করে সরাই রেখেছে, যে আগেকার যুগে যে বাড়ি ঘরগুলোতে সরাইয়ের মাধ্যম দিয়ে ওরা সব চা টা খেত, ওইসব রাখছে এরকম করে। আমার কাছে খুব ভালো লাগছে এবং আবহাওয়াটা অনেক সুন্দর এবং চার সাইডে আতরের একটা স্মেল পাচ্ছিলাম এবং লাইটিং, ডেকোরেশন সব কিছু মিলে এক কথায় লাজবাব। যারা মদিনায় আছেন অবশ্যই এটা ভিজিট করবেন এবং মাস্ট ওয়াস্ট, এটা খুবই সুন্দর একটা আপনার প্লেস, আমার কাছে খুব ভালো লেগেছে এটা। এবং 100 বছর আগের মদিনা শহরটা ঠিক এরকমই ছিল। তো সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।